আসসালামু আলাইকুম গাইস। তো আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু অনেকেই ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতেছে। তো আশা করি আমি প্রথমে আপনাদেরকে ঠিকানাটা জানাই। তো এখানকার জায়গার নাম হচ্ছে বাউল মির্জাপুর গাজীপুর সদর। এখানে নোমান টেরির সামনে তালহা সংলগ্ন। এখানে কিন্তু বিশাল বড় এক মেলার আয়োজন করা হয়েছে। তো আমি যতটুকু জানি এখানে 15 দিন পর্যন্ত এই মেলাটা থাকবে। তো অলরেডি কিন্তু 3-4 দিন চলে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এখানে ফ্যামিলি নিয়ে আসতে পারেন ঘোরার জন্য, অনেক মজা পাবেন আশা করি। তো এখানে দেখতে পারতেছেন রোল আইসক্রিম। তো আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন এবং খেতে পারেন এই আইসক্রিমটা, অনেক মজা কিন্তু আইসক্রিম। দেখুন পোলাপানে কিভাবে খেলতেছে, এখানে কিন্তু পোলাপানে অনেক মজা পাইতেছে। তো এখানে দেখতে পারতেছেন নানান রঙের এক গোল পানি খাওয়ানো হয়। দেখুন পোলাপানি কিভাবে খেলতেছে এখানে চরকির মধ্যে, ছেলেরা কিন্তু অনেক আনন্দ পাচ্ছে। এখানে দেখতে পারতেছেন জুতার দোকান, শু এবং এভরিথিং সব জুতা এখানে পাওয়া যায়। এখানে দেখতে পারতেছেন মেয়েদের শাড়ির দোকান। তো এখানে আসলে কম বাজেটে পাবেন এবং কি মেয়েদের সাইড ব্যাগও আছে এখানে। তো এখন আমি যে টাইমে এখানে আসছি এখানে লোকজন কম। দেখুন কিভাবে নাওয়ের উপর উঠে তারা খেলতেছে। আশা করি অনেক মজা পাবেন এখানে আসলে। তো এই মেলাটা অনেক দিন যাবৎ থাকবে, 10-15 দিন। তো দেখুন চাচার ঝালমুড়িটা কিন্তু অনেক মজা। তো এখানে বন্দুক দিয়ে কাক করে কিন্তু বেলুন ফোটানো হচ্ছে। এখানে দেখুন বাচ্চাদের খেলনাও আছে, তো আপনারা চাইলে বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন। দেখুন এক ছোট ভাই আমরা বিক্রি করতেছে। তো অনেক গরমের সময় আমরা খেতে পারেন। এবং কি দেখেন আরেক বড় ভাই তেলের মধ্যে ডিম ভাজতেছে। এখানে কিন্তু বক্সিংয়ে পাওয়ারও আছে। তো ছেলেটা বুঝতে পারে নাই। দেখুন এখন কতর মধ্যে উঠে, অন্য 543 পর্যন্ত উঠে গেছে। তো বাচ্চাদের অনেক খেলনা আছে এখানে। দেখুন কারো যদি ভাগ্য পরিবর্তন করতে চান তাহলে আসতে পারেন এখানে। অনেক আংটি দেওয়া হয় এখানে এবং কি মেয়েদের নানান রঙের ঘড়ি আছে এখানে। ছেলেদের সানগ্লাসও পাওয়া যায়, মেয়েদের সানগ্লাসও পাওয়া যায়। তো আপনারা চাইলে কিন্তু আসতে পারেন।
অনেক মজা পাবেন এখানে আসলে। দেখুন, এখান থেকে কিন্তু লোকটা অনেক সুন্দর দেখা যায়, সিনারিটা। তো এখানে মজার বিষয় হচ্ছে ওই যে উঁচু উঁচু জায়গাটা দেখা যাচ্ছে যে এটা সামনে, তো এটার মধ্যে কিন্তু হাওয়া দিয়ে ফোলানো হয়েছে। তো যে কেউ এখানে আসতে পারেন এবং কি খেলতে পারেন। তো এটার নাম আমি সঠিকভাবে জানি না, তো আমি সামন থেকে একটু দেখাবো আপনাদেরকে। তো চলেন ওইদিকে যাই আমরা। তো এখানে দেখুন অনেক ফ্যামিলি কিন্তু উঠে পড়েছে। এই যে ওই জায়গাটা পিছন থেকে যেটা দেখানোর কথা ছিল আমার, দেখুন এখানে বাচ্চারা কিন্তু এখন এত বাচ্চা নেই, যার জন্যে দেখা যাচ্ছে না। এখানে কিন্তু অনেক মজার কিছু বিষয় আছে। দেখেন কিভাবে বাচ্চাটা ওই দিক দিয়ে নামে। দেখুন, তো আপনাদের বাচ্চাদেরকে যদি উঠাতে চান তাহলে আসতে পারেন। এবং কি এখানে অনেক চিংড়ি চিংড়ি ডিম ভাজা এখানে পাওয়া যায়। তো দেখুন অনেক খেলনা আছে এখানে বাচ্চাদের জন্য, এবং কি ছোট ছোট বাচ্চাদের জন্য অনেক খোপা, মাথার ব্যান্ড, এলাস্টিকের ব্যান্ড। তো আপনারা চাইলে এখানে আইসা নিয়ে যেতে পারেন। অনেক মেয়েদের কিন্তু ছোট ছোট বাচ্চাদেরও কিন্তু অনেক জিনিস এখানে আছে। তো আশা করি আপনারা ঘোরার জন্য আসবেন। তো এখানে দেখুন স্মোকিং একটা, মানে এটা এক ধরনের, মানে আমি সঠিকটা জানি না। তো এখানে দেখতে পারতেছেন ঘর সাজানোর জন্য অনেক নানান ধরনের ফুল আছে। তো আমি এটা লোকটা দেখানোর চেষ্টা করব। দেখুন এরকমভাবে হয় ওইটা খাওয়ার পরে। তো আমি এখনও খাই নাই, আমি জানি না সঠিকটা কিভাবে খাই এবং কি দেয় এর মধ্যে। তো মেয়েদের সবচেয়ে প্রিয় খাবার নুডলস, ফুচকা, হালিম কিন্তু এখানে পাওয়া যায়। এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে, আমি এখন আপনাদেরকে যেই খাবারটা দেখাবো, তো সেই খাবারটা কিন্তু মেয়েদের জন্য একদম। দেখুন বার্গার বার্গার অনেক কিছু আছে এখানে, আমি জানি না, তো আমি খাই না, তো আমি জানিও না। তো এখানে কিন্তু যে কোনো বাসায় বেড়াতে যাওয়ার জন্য এখানে কিন্তু সকল ধরনের মিষ্টি, কোরমা অনেক কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। তো অতি শীঘ্রই আপনারা চলে আসুন ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য, আনন্দ ফুর্তি করার জন্য। ফ্যামিলিকে নিয়ে ঘুরতে গেলে তো ফ্যামিলি অনেক আনন্দ পায়।